আরে কি ব্যাপার আফরিন, তুমি আমার হাত বাঁধছো কেন এভাবে?
তুমি প্রত্যেক দিন রাতে আমাকে ঘরের মধ্যে রেখে তুমি তো চলে যাও, তুমি নিশ্চয়ই পরকিয়া করছো।
আরে বাবা, এইসব করে তোমার লাভটা কি? আর আমি কোনো মেয়ের সঙ্গে দেখা করতে যাই না, বিশ্বাস করো।
আর চুপ, একদম মিথ্যে কথা বলবে না। প্রত্যেক দিন তুমি আমাকে ঘুমের মধ্যে রেখে রুম থেকে বের হয়ে যাও, আবার সকালবেলা রুমে চলে আসো। তুমি কি ভাবছো আমি কিচ্ছু টের পাই না? আমি সবকিছু টের পাই। আমি শুধু দেখবো যে আজকে তুমি কিভাবে এখান থেকে বের হও।
আমি কোথাও যাই না। আরে বাবা, আমার হাত বেঁধে রেখেছো কেন? আরে ধুর, আমি তো মহা মুসিবতে পড়ে গেলাম আল্লাহ।
কি ব্যাপার, ওর হাত কে খুলে দিয়েছে? তার মানে ওর রাতের বেলা আবার ওই মেয়ের সাথে দেখা করতে গেছে না? সাজিদ, হাই সাজিদ, সাজিদ ওঠো। সাজিদ,
আরে কি আশ্চর্য, এগুলো কেমন আচরণ? এইভাবে কেউ পানিতে ঘুম ভাঙায় নাকি?
এই তোমার হাত কে খুলে দিয়েছে? হ্যাঁ, তুমি আবার সেই মেয়ের সাথে দেখা করতে গিয়েছিলে? কার সাথে তোমার অ্যাফেয়ার চলছে আমাকে সত্যি করে বলো।
আরে বাবা, আমার এমার্জেন্সি ভাবে একটু ওয়াশরুমে যাওয়া দরকার ছিল, তাই আমি হাতের বাঁধনটা খুলেছিলাম।
এই একদম মিথ্যে কথা বলবে না। আমি হাত যেভাবে বেঁধেছি অন্য কারো হেল্প ছাড়া এই হাত খোলা সম্ভবই ছিল না। সত্যি করে বলবে তুমি কার সাথে রিলেশনে আছো? না হলে কিন্তু আমি।
আরে বাবা, আমি কতবার বলবো আমার কারোর সঙ্গে কোনো অ্যাফেয়ার নেই। তোমার কি আমার কথা একটু বিশ্বাস হয় না? আর তাছাড়া রোজ রোজ এসব নাটক আমার আর ভালো লাগে না। ধুর।
কিরে মা, তোকে এত মনমরা লাগছে কেন?
মা, আমার মনে হয় তোমার জামাই অন্য কারোর সাথে পরকীয়ায় আসক্ত হয়েছে। আমি যখনই রাতে ঘুমাই, ঘুমের মধ্যে দেখি অন্য কোথাও চলে যাচ্ছে। আমার আর ভালো লাগছে না।
দেখ মা, তুই জামাকে শুধু শুধু সন্দেহ করিস না। আমার জীবনটাই দেখ না, আমি তোর বাবাকে সন্দেহ করে কি ভুল করেছি, আর সেজন্য সেই সন্দেহের মাসুল আমি এখন দিচ্ছি। আমি একা একা থাকছি।
হ্যাঁ ঠিক বলেছো, কিন্তু আমি আজকে রাতে নজর রাখবো যে ওর কার সাথে ওর সম্পর্ক।
আরে কি আশ্চর্য, তুমি আজকেও কেন হাত বাঁধলা বলো তো?
যে পর্যন্ত তুমি আমাকে বলবে না যে তুমি কার সাথে পরকীয়া করছো, ওই পর্যন্ত তোমাকে প্রত্যেকদিন আমি হাতে ভেবে বেঁধে রাখবো।
আরে বাবা, বিশ্বাস করো, সত্যি আমার কারোর সঙ্গে কোনো অ্যাফেয়ার নাই, ট্রাস্ট মি।
কালকেও তোমার হাত কেউ একজন খুলে দিয়েছে, আমি আজকে দেখতে চাই যে কে এসে তোমার এই হাত খুলে দিয়েছে।
আরে এগুলো কেমন বিচার তোমার আল্লাহ, কোন বিপদে তুমি আমাকে পালাইলা বলো তো? ধ্যাৎ।
আরে রহিমা, তুই এখানে কি করিস?
আমি আসতে বলেছি।
আচ্ছা, তার মানে তুমিই সেই মহিলা যে নিজের মেয়ের সংসারের মধ্যেই আগুন লাগাচ্ছে। কিভাবে পারলে? হ্যাঁ, আরে তুমি তো আমার মা, তুমি মা হয়ে মেয়ের সংসারে মেয়ের জামাইয়ের সাথে এরকম নষ্টামি করতে তোমার একটু লজ্জা করছে না? আর তোমার যখন আমার জামাইকে এতই পছন্দ, তাহলে তুমি বিয়ে করে নিতে, আমার সাথে কেন বিয়ে দিলে?
আরে না মা, আমি তো জামাই হাতের বাঁধনটা খুলে দেওয়ার জন্য এসেছি।
থাক মা, তোমাকে আর কিচ্ছু বলতে হবে না, যা বোঝার আমি বুঝে গেছি। সাজিদের প্রতি তো আমার আগে থেকেই সন্দেহ ছিল, তাই আমি রহিমাকে বলে রেখেছিলাম যাতে সাজিদের ওপরে কড়া নজর রাখে। যখন রহিম আমাকে তোমাদের ব্যাপারে বলল, আমি তো আমার নিজের কানকে বিশ্বাসই করতে পারছিলাম না যে আমার মা আমার স্বামীর সাথে।
জামাই, আমার মেয়ে কিন্তু তোমার প্রতি অলরেডি সন্দেহ শুরু করে দিয়েছে।
তুমিও না শুধু শুধু টেনশন করছো। শোনো, আমার উপর ভরসা রাখো, আমি তোমার মেয়েকে কিচ্ছু বুঝতে দেবো না।
আমি তো তাই চাই যেন আমার মেয়ে সন্দেহ না করে। দেখ মা, তুই না শুধু শুধু সন্দেহ করতেছিস, জামাইয়ের সাথে আমার কোনো রিলেশন নাই মা।
মা, আমি ভাবতেও পারছি না তুমি এতটা নিচে নেমে যাবে। ছি, মানে আমি যে তোমার মেয়ে এটা ভাবতে আমার লজ্জা হচ্ছে। আর সাজিদ, তুমি কিভাবে পারলে আমাকে ধোকা দিতে? হ্যাঁ, আর একবার ওনার দিকে তাকাও, আর উনি তোমার মায়ের বয়সী, মায়ের বয়সী একটা মহিলার সাথে এই ধরনের কাজ করতে তোমার লজ্জা করলো না? হ্যাঁ, তাও তোমার শাশুড়ি হয় সম্পর্কে। আমার তো মনে হচ্ছে যে আমি এখন তোমাদেরকে আমি বিষ খাইয়ে মেরে ফেলি। মা, তো ওর কথা না হয় বাদ দিলাম, তুমি তো আমার নিজের মা, তো তুমি এই কাজটা করার আগে একবারও তুমি মনে করোনি যে এই কথাটা আমি জানতে পারলে আমার ঠিক কতটা কষ্ট হবে? তোমার প্রতি আমার যে সম্মান ছিল সে সম্মানটা কোথায় গিয়ে দাঁড়াবে? তোমাদের দুজনকে দেখে না এখন আমার গা ঘিন ঘিন করছে, আমার ঘেন্না করছে তোমাদেরকে দেখে। তোমাদের বিবেক বোধ কোথায় গিয়ে দাঁড়িয়েছে? হ্যাঁ, আর তোমার যেহেতু ওকে এত পছন্দ ছিল, ওকেই বিয়ে করে নিতে পারতে, আমার জীবনটা নষ্ট করার কোনো দরকারই ছিল না। কাদেরকে কি বলছি, তোমাদের সাথে কথা বলতে না আমার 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 ঘেন্না করছে, আমার লজ্জা করছে। ছি!